ধন্যি মেয়ে রে মা, তুই ধন্যি মেয়ে জানিস। একদিন আমি তোকে এই হস্তে পাতাল করে নির্মাণ করেছিলাম, নয়নে চতুর্ভুজা দেবী মূরতি, সেদিন হইতে তুই আমায় পিতা বলে ডাকিস মনসা, তার পরিবার আজ এইরূপ ভাবে দেখছিস মা। তবে মনসা রে,
বলো পিতা।
আমি যে কোনোদিন কারোর কাছে অবিশ্বাসের কর্ম করি না রে।
আমি সবই জানি পিতা।
বলতে পারিস মা?
বলো।
আজ আমার ছিদ্র রাখার ফলে তোর নাগ প্রবেশ করবে লোহময় বাসর ঘরে, সোনা লক্ষ্মীন্দরকে দংশন করবে, তুই পূজা পাবি ধরা ধামে। কিন্তু আমার উপায় কি হবে? জগৎ জুড়ে সবাই আমায় বলবে বিশ্বকর্মা নয়, বিশ্বাসঘাতক বলে রাখবে। তুই কি মেয়ে হয়ে সইতে পারবি মা?
না পিতা না, তবে শুনে রাখো পিতা, ওই ভাদ্র মাসের সংক্রান্তিতে আগে তোমার পুজো হবে, তারপরে তোমার মেয়ের পুজো হবে পিতা।
মনসা, বাহ মনসা রে, ভাদ্র মাসের সংক্রান্তিতে আগে আমার পূজা হবে, তারপরে তোর পূজা হবে।
হ্যাঁ পিতা।
এ তো অতি উত্তমই কথা মা। কিন্তু বলতে পারিস আমি যে বেনিকে কথা দিয়েছি নিখুঁত বাসর নির্মাণ করব, কিন্তু বাসরে ছিদ্র করলে বাসর যে খুঁত হয়ে যাবে মা। ওই নিখুঁত বাসর আমি কেমন ভাবে তৈরি করব?
কি করবে জানো?
এমন কি করবো মা?
তুমি এই ছিদ্রতে চুনের ফোঁটা, পানের ফোঁটা, হরিতাল দিয়ে রাখবে পিতা।
বাহ, মনসা বলছে পিতা গো, বাসরে শাড়ি করে ছিদ্র করিবে সত্য, তাহাতে দিয়ে রাখবে পানির বোঠা, চুনের ফোঁটা, আর হরিতাল দিয়ে বন্ধ করে দেবে। তাহলে কি হবে? চাঁদের কথাও রাখা হবে, আমার কথাও রাখা হবে। বেশ মা, তবে বলতে পারিস মা, যদি আমার সঙ্গে চাঁদ এনে দেখা হয়ে যায়, আমি তো এই বদনে মিথ্যা বাক্য করি না মা, মিথ্যা বলতে পারি না।
আমি সবই জানি পিতা।
মনসা,
তোমার সাথে যখন চাঁদের দেখা হবে তখন তুমি কথা বলতে পারবে না।
মনসা,
হ্যাঁ পিতা, তোমার ওই বাক্য আমি হরণ করে নেব পিতা।
তবে বলতে পারিস মনসা, যে বাক্য হরণ করে নিবি তুই আমার, এই বাক্য আমি আবার কবে কোনদিন ফিরে পাবো?
কোন দিন ফিরে পাবে জানো?
বল মনসা।
কোন সতী নারী যদি তোমায় স্পর্শ করে থাকে সেই দিন তুমি বাক্য ফিরে পাবে পিতা।
মনসা, বেশ মা, আমি তোর কথা মতো এবারে চলে যাব সেই সতালি পর্বত লোহময় বাসরে ঘরে।
তাহলে আমি আসি পিতা।
আয় মা, এবার ভাবিতে।